যে কথাটা মনে পড়ছে দেখি কয়ে দিতাম। তাহলে আমরা সবাই এখনো যারা আছি সুদ খাইতাম না, এটা রাজি নিও। আল্লাহ আল্লাহ তুমি দেখতে আছো, আল্লাহ আমিন কর। আবার সহজ করে কই, একবারায় বুধাইরখান দিতে ইন্ডিয়া গেছে। কই গেছে? কই গেছে? তো ইন্ডিয়া যে গেছে, তে ডাক্তার দেখাইতে গেছে। খুব খেয়াল করেন, আমরা কথা গুছাই লইতাছি। কই গেছে? ইন্ডিয়া গিয়েছে রাতে কলকাতার রাস্তা দিয়ে আসতে আছে, কলকাতার রাস্তার কান্দা ছুটালো, গুস্ত যে ফাঁক উঠছে, আর হেদেশের মশলা ফ্রেশ মশলা তো সব তো হেদেশ উৎপাদন হয়, আমরা দেশে আইতে তো অনেকটা মিলেই যায়, বাসি হইয়া যায়, পুরান হইয়া যায়। যখন গরম মশলা দিয়ে গুস্ত বোয়াইছে, ফাঁক উঠছে, পরে গন্ধটা এলাকার ছড়ে গেছে গা। তে আবার গরুর গুস্তের ফাঁক তে বানসারাম ফুটতে জাফত খাইতো হোমনা বেড়ে গেছে গা কয়েকবার। তো এত গরুর গুস্ত পাইলে তো এত খুশি হয়, তে মনে করছে গরুর গুস্তটা ফাঁক উঠছে, দুগলা ভাত খাইয়া লই গুস্ত দিয়াতে হোটেলে গিয়া ঢুকছে। ঢুকে সেটা বাদ দে, তো বাদ দিছে, পরে কই কি দিয়ে দিলাম? গুস্ত দে। তো গুস্ত দিছে, গুস্ত দিয়া ভাত খাইয়া চর্বিওয়ালা গুস্ত, তে টিস্যু লইয়া হাত মুছতে মুছতে বাড়িতে আছে। বুধের কান্দির আরেক বেড়ায় তার লগে ডাক্তার দেখাইতে গেছে। হ্যাঁ বেড়ায় তারে দেখা লাইছে যে খাইয়া বাড়িছে যে, তো তারে জিজ্ঞেসে কি তারে কইতে নি? কই যে এই হোটেলটা দুগলা ভাত খাইয়াইলাম। কয় কি দিয়া? কয় গরুর গুস্ত দিয়া। কয় এটা দি হিন্দু হোটেল। কি হোটেল? কথা বুঝছেন না আমার? এটা কি হোটেল? কয় হিন্দু হোটেল। কি দিয়া? কয় গরুর গুস্ত দিয়া। কয় হিন্দু হোটেল তোমার লেগে গরু জব করে রাখছে, এটা কি শুয়োরের গুস্ত? এই কথা কইছে পরে তার আরাম না বেআরাম, শান্তি না বমি বমি? তার অশান্তি বমি বমি ভাব হইয়া গেছে গা। তে তাড়াতাড়ি দৌড় দিয়া রাস্তার কান্দাত গিয়া বমি করে দিছে। আরে শুয়োরের গুস্ত খাইয়া লাইলাম রে, কিতা করন্তে বমি করে দিছে। বমি করে সারছে পরে মাইকটা একটু ঠিক করো বাবা, মাইকটা কুয়া দেয় কেন? বমি করে সারছে পরে এখন তে আইয়া সেটা ওই যাবারে দেখালাই একটু কমাও, যাবারে দেখালাইছে, এবার রাত গিয়া ধরছে। ধরে কয় ভাই তুই কামলা 50 টাকা দিয়া কয় কাপ চা খা, তুই দেশ গিয়া আমার এটা কইয়া সরম দিচ্ছা, আমি বুঝছি না খাইয়া লাইছি, তোর ফাউরিত ফরি, তুই জীবনে দেশ গিয়ে এটা কইছা? না না না, এটা কি কোনের কথা নেই, এটা কই কেমন, এটা কোনের কথা, জীবনে এটা কইতাম না। তে করছে কিতা, ইন্ডিয়ার তাইয়া ব্যাগটা রাখিয়া যখন গিয়া দিয়া বইয়া শুরু করছে। ইন্ডিয়া যে এবার একটা ঘটনা ঘটছে রে। তখন কই কি ঘটনা? কয় কম যেত না। তো কম যেত না কইছে পরে কি আমরা তার আগ্রহ কমছে না বাড়ছে? সকল আরো তার আন্দা দিয়া ধরছে, তুই এদূর কইছ বাহিরে কইতি না গেলি, তুই বাহিরে তুই কইতে হইব। তখন না না না, আমি ফরসেন ফিরা ওয়াদা করে আইছি, এটা কইতে পারতাম। তারে সকলে যাতা দিয়া ধরছে পরে তে কইতেছে আমরা রহিমে কই কিতা করছে, আমরা একলগে গেলাম ইন্ডিয়া, তে শুয়োরের বস্তু ভাত খাইয়া লাইছে, তোরা এটা কেউ কাছে কইছা, তোরা সাফা দিয়ে দর্শ, তার লেগে আমি কইয়া লাইছি। কথাটা তো আর এই সায়স্ট লড়িছে না, কতক্ষণের ভিতর তো পুরা এলাকা হইয়া গেছে গা। এখন এই রহিমে যখন ঘরতে পারিছে, এই আরেক ফোনায় কয় কিও ইন্ডিয়া ঘুষতো কির?
ইন্ডিয়া গুস্ত কিরকম কইছে তাতে বুঝা লাইছে, কথাটা তো ছড়াই গেছে গা। তে অহন আর গুস্ত খাইতে পারে না, জাফত হইলেও তে যায় না, গেছে গা 15 বছর। কয় বছর? 15 বছর পরে গ্রামে এক ধনী মানুষ মারা গেছে, তারা 20টা গরু জব কইরা পুরা জাফত করছে, তেমনও করছে, সকলেও বুঝলা লাইছে আমিও বোধহয় খাইতাম ফারা। তে ফেস্টিজ চলাইয়া লইয়া কাঁচামরিচ টাচামরিচ লইয়া খাইতে বইছে, নিরামিষ দিয়া দুগলা খাইয়া আবার যখন গুস্ত দিছে তে মাইকা নলাটা দিব, ফিসি দিয়া জানি কেডা ছিলাম দেখো ইন্ডিয়া তুই কি বইয়া বিছানা উঠতে লাইছে, আর খাইতে পারছে নি ভাই। 15 বছর আগে মনের ভুলে গরুর গুস্ত মনে কইরা শুয়োরের গুস্ত খাইয়া লাইছ না, 15টা বছর পার হইছে, কখনো তুমি গুস্ত খাইতে পারছো না, তোমার জীবনে আর গুস্ত খাইতে পারো না, না পারো। ও বুধাইরকান্দির মানুষ, মোশতাক ফয়েজী প্রত্যেক দিন আইতো না রে, ফাও দৌড়া কইয়া যায়, ফাও দৌড়া কইয়া যায়, তোরার লাভে তোরা অন্তত যায় গোনা করস, গোনা তো কম বেশি আমরা রয়ে, অন্তত যাইনা শূন্য বুঝা ঠান্ডা মাথায় আমরা সুদ খাবো না। সবাই কয় আমিন। দেখবা গোনা অনেক কমে গেছে কথা, খালি সুদ রাখতে বাচ্চা তাও আল্লাহ কইয়া ডাক দিলে দেখবা আল্লাহ কবুল করা লাগবে, টান দিয়া কুদরতি কুলটার ভিতরে আনসা দিয়ে বয় সুবহানাল্লাহ কয় না। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, 30 বছর 32 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলদার কদম দিলে মাহফিলদার ওজন বুঝি। ভাই আজকে বোধহয় কান্দি মাহফিলে কদম দিয়া মনটা সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহর নবী 1500 বছর আগে দ্বীনের দাওয়াত যখন দিলেন, দলে দলে মানুষগুলা যখন ইসলামের পক্ষে আসতে শুরু করলো, সব কাফেরারা মিল্লা নবীর বাইতাইছে, আইয়া কয় মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই 1500 বছর আগে আল্লাহর নবী আইয়া আমরা দিন শিখান শুরু করছে, মানুষটি হয়ে গেছে দুই ভাগ।
একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা, একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। দলে দলে মুসলমানের সংখ্যা শুধু বাড়তেছে। কাফেররা চিন্তায় পড়ে গেল, এমন করে বাড়লে তো আর কাফের থাকবে না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সবাই মিল্লা নবীজির বাড়িতে গেছে। গিয়া ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ বাইত আসেনিও বাতিজা। নবী দূর দিয়া বাড়ি আইছে, আইয়া কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। মক্কার সব চাচারা দিয়ে আমার ঘর, আমি গরিব মানুষ কি মনে কইরা আমারে খবর দিল দামিয়ে যায়। আবু জাহেল কয়, না না, দরকারটা আমরা লেগা আমরা আইছি, তোমার খবর দেওয়াটা ভালো মনে করছি না। কয় চাচা কথাবার্তা পর হইব, আগে অজু কইরা লন। সবাই হাত মুখ ধুইছে, জমজমের পানি দিছে, খুরমা খাজুর দিছে, কিসমিস দিছে, সব খাইতে আছে। একজন আরেকজনের লগে কয়, ব্যবহার তো ভালো, ফেসটা লাগাইছে ধর্ম লইয়া না, ব্যবহার তো মাশাআল্লাহ বালা। কি এক নম্বর খেজুর দিছে দেখছ, কি কিসমিস দিছে আঙ্গুলের মতো লম্বা, খাইতে আছে আর কইতে আছে, মেহমানদারি বালা, ব্যবহারও বালা, মিছা কথা কয় না, আমানতের খেয়ানত করে না, ওয়াদা খেলাফ করে না, শুধু আল্লাহ লইয়া না একটা ফেস লাগিয়া রইছে। তে যদি আমরা ওই যদি দেব দেবীরে মান্না লাইতো রে, তাইলে তো তার মতো বালা মানুষ আর আসিল না। আচ্ছা বুঝাইয়া কয়াম, কয় বুঝাইয়া কইলে বুঝবো, আমরা যখন ধমকাধমকি করছি কেউ তো বুঝাইয়া কইছি না। নবী যখন ফিস দুয়ারতে সামনে আইছে, এবার আবু জাহেল কয়, ভাতিজা তোমার আদর আপ্যায়নে আমরা খুশি হইছি, একটু বসো। আল্লাহর নবী তিনি বসে পড়লেন। কাফেরেরা ডাক দেয়া কয়, তোমার জন্য তিনটা জিনিস নিয়ে আসছি, তুমি তিনটা জিনিস নিবা অথবা যে কোনো একটা নিবা, এটা তোমার ইচ্ছা। কয় চাচা কি আনছেন, আমার জন্য কি দরকার? কয় তিনটা জিনিস আনছি, তুমি আগে একবারে হুন্ডা লও। কয় কিতা কিতা চাচা কর? কয় এক নাম্বারে তোমার চিন্তা করছি যত টাকা তোমার দরকার বস্তাত ভরে টাকা দেব, তুমি শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। মনে থাকবো? সুদ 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 খাইবা। এই কয়েকটা কথা যদি খালি মনে রাখতে পারো, হাসরের ময়দানে দেওয়া হইব, হাসরের ময়দানে দেওয়া হইব। আমি আমার দায়িত্ব পালন করে গেলাম, তোমরা এখন মান্য চলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খালেস অন্তরে এই কাজগুলো যদি করতে পারো, একদিন তো মরেই যাবা। আগে যারা আসিল তারা নাই, তালুই আছে, তালুইয়া নাই, বঞ্জাবাইয়া রইছে। একদিন বঞ্জাবাই দেখবো বটর করে বইয়া দেবো গা, বাইক নাই থাকবো, এটাই দুনিয়া, ঠিক কিনা কও?
বঞ্জামাই আছে, তালুই নাই, আছে রে তালুইয়ে নাই। আজ যার বঞ্জামাই আছে কালকা থাকতো না, বাইগাড়ি থাকবো। সুতরাং এটাই দুনিয়া, এটাই নিয়ম, মনে রাখবা, মনে রাখবা, এটার নাম ইসলাম। আজ নিয়ত করে চলা শুরু করো, আজ নিয়ত করে চলা শুরু করো। একদিন তো মরবাই, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে দেখার জন্য যাবে, সবাই মিলে কাফন পরিয়ে জানাজা দিয়ে দাফন করে দেবে মাটির কবরে। বিশ্বাস রাইখো, যেই দিন তোমার মাটির কবরে দাফন করবে, সবাই দেখবে মাটির কবর। তুমি কবরে গিয়ে দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? চাই নাকি চাই না? এই গোনা যে কইরা লাইলাম, চাইয়ে না সামনের দিকে, কিন্তু যেটি কইরা লাইলাম সেটি কিতা করো? আল্লাহ না, নবীজি কইছে তো কিতা করো? কইলে তা আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা কইরা মাছির মাথার পরিমাণ একটা ফোড়া চোখের পানি যদি ফেলতে পারে, আল্লাহর নবী কয়, ও বুদের কান্দির মারা, ঘরের কোনায় বসে যাও গো মা। ও যুবকেরা, রাস্তায় রাস্তায় ঘুরিস না, দৌড় দিয়া চলে আয়। মুরব্বী বাবারা, মন দিয়ে কথাটা শোনো। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা তোমার জমা হয়ে গেছে। নাগাইশের হুজুরের ওয়াজ শুইনা তোমার মনটা অহন নরম, তুমি মনে মনে চিন্তা করতেছো করলাম কি করলাম কি। এখন তুমি বইয়া মাথাটা নোয়াইয়া মাছির মাথার পরিমাণ একটা ফোড়া চোখের পানি ছাড়ছো, চোখের পানিটা চোখের কোনাতে নাকের মাঝামাঝি আইছে, কখনো গাল বাইয়া পড়ছে না। আল্লাহর নবী কয়, ওই পাহাড় পরিমাণ গোনা রে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে।